নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের আগেই গাজায় যুদ্ধবিরতি সম্ভব। শনিবার এমন মন্তব্য করেছেন কাতারের প্রধানমন্ত্রী। কাতারের প্রধানমন্ত্রীর এমন ঘোষণায় যুদ্ধবিরতি নিয়ে নতুন আশার জন্ম দিয়েছে, কারণ গত মাসে দেশটি গাজার যুদ্ধবিরতির মধ্যস্থতা থেকে সরে দাঁড়িয়েছিল। এরই মধ্যে ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত কাতার এবং ইসরায়েল সফর করেছেন বলে জানিয়েছে রয়টার্স। এদিকে গাজার মধ্যাঞ্চলে বিমান হামলা জোরদার করেছে ইসরায়েল। নুসেইরাত শরণার্থী শিবিরে চালানো হামলায় নারী ও শিশুসহ ছাব্বিশ জন নিহত হয়েছে। আহতের সংখ্যা অর্ধ শতাধিক। এছাড়াও বেইত লাহিয়ার কামাল আদওয়ান হাসপাতাল এবং উত্তর গাজার আশপাশের এলাকা অবরোধ করে হামলা চালিয়ে যাচ্ছে আইডিএফ।